শুধু মন্ডলী আসসালামু আলাইকুম সবাইকে প্রিয় গদখালী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি। তো আমি যে ক্যাপসিকাম ঝালের যে ভিডিওটা আছে শর্ট দিয়েছিলাম, তার এটা আছে সর্বশেষ ভিডিওটা আমি নিয়ে চলে এসেছি। তো আমি কিন্তু আজ থেকে প্রায় মাসখানেক আগে একটা ভিডিও ফুটেজ নিয়েছিলাম, সেখান থেকে কিন্তু আমি পরবর্তী যে ভিডিওর থিমটা আছে দ্বিতীয় পর্ব কিন্তু নিয়ে চলে এসেছি ক্যাপসিকাম ঝালের। তোমরা যে ভিডিওটা কোনোভাবে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ দিল। তো চলুন বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক। বাংলাদেশের এই আছে উন্নত মানের যে পদ্ধতিটা আছে এটা হচ্ছে মালচিং পদ্ধতিতে আছে চাষ করা। তো ক্যাপসিকাম ঝাল দেখতে পাচ্ছেন গাছ কিন্তু ভরপুর আকারে হয়েছে। এই আছে ক্যাপসিকাম ঝাল, এটা কিন্তু হচ্ছে পলিযুক্ত, যেটা হচ্ছে পলিথিন যুক্ত করা হয়েছে। এর ভিতরে কিন্তু হচ্ছে সার বা জৈব পদার্থ কিন্তু মিক্স আছে, সেগুলো কিন্তু এর ভিতরেই। তো উপরে যেটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে ক্যাপসিকাম ঝাল গাছ, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে হয়েছে। এখানে কিন্তু অনেক বড় পরিসর আছে, এখানে প্রায় বারো কাঠা। দেখতে পাচ্ছেন প্রতিটা গাছে কিন্তু ভরপুর ক্যাপসিকাম ঝাল হয়েছে। তো যারা অর্ডার প্রেস নিতে চান তারা অবশ্যই আমাকে জানাতে পারবেন। তো এখানে আছে ঝালগুলো কিন্তু খুব সুন্দর, এগুলো কিন্তু অনেকে বিরিয়ানি থেকে শুরু করে বিভিন্ন সবজিতে কিন্তু এগুলো ব্যবহার করে থাকেন। তো বন্ধুরা একটা জিনিস লক্ষ্য করে দেখেছেন যে গাছ কিন্তু অনেক ছোট কিন্তু ফল কিন্তু অনেক বড়। এই যে তো বন্ধুরা বেশি দীর্ঘ করছি না ভিডিওটা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই জানাবেন।
তো বন্ধুরা এবার দেখতে পাচ্ছেন এই যে গাছগুলো আছে ক্যাপসিকাম ঝাল যখন প্রথম দিকে যখন লাগানো হয়েছিল তখন কিন্তু আমি এই ভিডিওটা করেছিলাম। এখানে দেখতে পাচ্ছেন প্রতিটা চারা গাছ কিন্তু আছে পলিথিন কিন্তু সেদ্ধ করে লাগানো হয়েছে এবং কিছু কিছু গাছ কিন্তু মিস্টেক হয়েছে। এবং দেখতে পাচ্ছেন কৃষক ভাইরা কিন্তু সেখানে কিন্তু গাছগুলো স্প্রে করছে সুন্দরভাবে এবং তখন থেকে কিন্তু হচ্ছে স্প্রে করে কিন্তু গাছটা বড় করা হয়েছে। এটা ভিডিওটা আমি ফুটেজটা নিয়েছি প্রায় এক মাস হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কিন্তু কীটনাশক দিচ্ছেন তারা, স্প্রে করছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ক্যাপসিকাম ঝালগুলো কিন্তু হচ্ছে উঠানো হয়েছে, এগুলো কিন্তু হচ্ছে প্যাকেজিং করা হবে। এটা কিন্তু অনেক দূরে পাঠানো হচ্ছে, এটা কিন্তু অর্ডার প্লেস কিন্তু বিভিন্ন জায়গায় চলে যায়। এটা কিন্তু কার্টুনে কিন্তু খুব সুন্দরভাবে সাজাচ্ছেন। এখানে কিন্তু আমাদের মঞ্জুর আলী কাকা কিন্তু এই চাষটি করছেন। তিনি হচ্ছে জারবেরা পাশাপাশি আলু এবং ক্যাপসিকাম ঝাল কিন্তু চাষ করছেন। তিনি এর আগেও কিন্তু দু বছর কিন্তু ক্যাপসিকাম ঝাল চাষ করে কিন্তু অনেক লাভবান হয়েছেন। এবার কিন্তু তিনি এই ক্যাপসিকাম ঝাল চাষ করছেন শেডের বাইরে। তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু তারা হচ্ছে ট্রের ভিতরে কিন্তু সাহায্যের ভিতরে কার্টুনের ভিতরে এক ধরনের ট্রে তারা কিন্তু ফিট করে গেছে। তো সত্যি বন্ধুরা আজকের এই ভিডিও বেশি দীর্ঘ করবো না। যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন, অবশ্যই ভিডিওটা একটি লাইক করে দেবেন, মন্তব্য জানাবেন। যদি আপনাদের যদি ক্যাপসিকাম ঝাল প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করবেন। তো দেখা হবে কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।